ভয় করলেন না, তাইলে কি হলো? আপনি আল্লাহকে, আল্লাহর বিধান আপনি মানলেন না, যা অর্জন করলেন এই একটা আপনার আল্লাহর বিধান সমস্ত আপনি নষ্ট করে দিলেন। আচ্ছা দেখেন, এই যে অনেকে দেখবেন যে বাবা মা জীবিত থাকা বা অসুস্থ হয়েছে, অনেকে ট্রিটমেন্ট করেন না, তার চিকিৎসা বাবদ খরচ করেন না, মারা গেলে সে ঋণ করে সে সমাজকে দেখানোর জন্য, তার প্রতিপত্তি দেখানোর জন্য সে মানুষকে দাওয়াত করে খাওয়াইতেছে। আচ্ছা এখন বলেন, আপনার মা বাবা যদি দেখে যে আপনি তার জন্য, আপনার মা তো অসুস্থ, তার জন্য আপনি অনেক কষ্ট করছেন, লোন করছেন, জমি বিক্রি করে তার জন্য ট্রিটমেন্ট করছেন, এই বাবা মা যে দোয়াটা করে যাবে আপনার জন্য দেখে, আর বাবা মা যখন মারা যাবেন আপনি হাজার কোটি টাকা খরচ করেন, তারা কি দেখবে কখনো? তারা কিন্তু কখনই দেখবে না। তাইলে কি হইল? আপনি মা বাবার দোয়া থেকেও বঞ্চিত হলেন, আল্লাহর থেকেও বঞ্চিত হলেন। এই যে আপনাদের এই সমাজ ব্যবস্থা, এই কালচার আপনারা পরিবর্তন করেন, হিন্দুদের কালচারটা আপনারা ধারণ করেন না। এখন আমাদের দ্বিতীয় হলো যে আজকে এই যে সমাজ ব্যবস্থায় এই যে এই জিনিসগুলো আসতেছে, তারপরে দেখেন আমি দুই তিনটা জিনিস দেখাবো। যৌতুক প্রথা, এই যৌতুক প্রথার বিরুদ্ধে সমাজের মোড়লরা, ভালো ভালো লোকেরা মধ্যস্থতা করে এই যৌতুক নিয়ে, যে এত টাকা দিতে হবে, এই গয়না দিতে হবে। কিন্তু ইসলাম কিন্তু অনেক সুন্দর একটা বিধান আছে, যে মেয়ে কতটুকু পাবে, কি পাবে, এগুলো কিন্তু ইসলামের একটা সুন্দর বিধান রয়ে গেছে। আমরা ওই বিধান ফলো না করে যৌতুকের দিকে, আর এই যৌতুক নিয়ে যে সংসারে বিয়ে হবে সেই সংসার আল্লাহ কোনোদিন সুখ দিবেন না, নেভার, কখনোই এটা হইতে পারে না। কারণ আপনি বেদাত সৃষ্টি করে বিয়া শাদী হয়েছে। এই বেদাত সৃষ্টির কারণে আপনি যে যাকে বিয়ে করে নিয়ে আসলেন, সে দুই লাখ টাকা যৌতুক নিয়ে আসলেন, তিন লাখ টাকা, ওই মেয়ে সারা জীবন ওই স্বামীকে বলে বেড়াবে যে তুমি আমাকে বিয়ে করো না, আমাকে ভালোবেসে আমার টাকাকে বিয়ে টাকাকে বিয়ে করছো। এটা অবধারিত কথা, অবলীলায় তারা সংসারে বলতেছে। তো আজকে এই যে বেদাত গুলি আমরা সৃষ্টি করতেছি, এই যে সমাজে আমরা এগুলা তৈরি করতেছি, এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আজকে আল্লাহ কি জিনিস দেখেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন, আপনারা তো মৌমাছির চাক চিনেন, মৌমাছি। আচ্ছা মৌমাছির চাকে মৌমাছি যখন বসে ওইখানে এই চাকটাতে তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ ডিগ্রি। যদি পঁয়ত্রিশ ডিগ্রি কম হয়, পঁয়ত্রিশ ডিগ্রির বেশি হলে দেখবেন মৌমাছিগুলা ডানা মেলে দিছে, যদি চল্লিশে চলে যায় তখন ওইটাকে ঠান্ডা করে। আবার যখন পঁয়ত্রিশের নিচে নামে তখন সব দেখবেন একত্র হয়ে একদম ইয়ে করে থাকে। এই যে মৌমাছিগুলি পরিচালিত হচ্ছে, এই যে এই জ্ঞান কিন্তু তার নাই, এটা একমাত্র আল্লাহ, আল্লাহর কর্তৃক প্রদত্ত দেওয়া। আপনারা আরেকটা উদাহরণ আমি দেব। আপনারা যদি বাড়িতে বিড়াল পোষেন বা রাস্তায় একটা বিড়ালকে খাবার দেন, রাত্রেবেলা আপনার আটটা দুই দিন খাবার দেবেন, ঠিক আটটা দশ মিনিট আগে ওই জায়গায় ওই স্থানে বিড়ালটা বসে থাকবে।
ওই স্থানে বসে থাকবে। তাকে পরিচালনা কে করতে, সে টাইম বুঝে না, মানুষ না, কিছু না, সে কিভাবে এই টাইমটা বুঝতেছে, কি কিভাবে সে টাইম বুঝতেছে? সে এটা আল্লাহ কর্তৃক প্রদত্ত, নট তার কোনো কিছু। আজকে দেখেন আপনারা, আমাদের একজন একজন বিদেশি ইংরেজি লেখক, ওই ভদ্রলোক তার বইয়ে একশো লোক নিয়ে, পৃথিবীর বিখ্যাত একশো লোক নিয়ে সে এই গবেষণা করছে। তার গবেষণায় আমার নবীর নাম এক নম্বরে আসছে। এটা সে প্রকাশ করতে যায় অনেক জায়গায় সে বেজ্জতি হয়েছে, কিন্তু সে এটা প্রুভ করে দিয়েছে যে একজন নিরক্ষর, তার কোনো ইয়ে নাই, এই প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান নাই, কোনো লেখাপড়া করে নাই, এই লোক এই সারা পৃথিবীতে ইসলামের বুকে আলো ছড়াইছে এবং যত বই পুস্তক, যত বিচার আদালত সবকিছু ওনারা ওনা উনি যেভাবে দিয়ে গেছে সেইভাবে সারা পৃথিবীর বিচার আদালত, মানুষের এই সমাজ ব্যবস্থা সবকিছু ওনারা যে অনুকরণ করতেছে। তো ওই ভদ্রলোক বলল যে আজকে যদি এত জ্ঞানী লোক আমার এই জীবনে আর আমি দেখি নাই, তাহলে এই লোকটা পরিচালিত হইতেছে কিভাবে, যার একশো পঞ্চাশ কোটির উপরে অনুসারী আছে, যাকে যার ব্যাপারে একটা আপনার তিরস্কার করলে বা একটা কটু কথা বললে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে যায়, হাজার লোক তার জন্য জীবন দিতে প্রস্তুত। আজকাল সেই মোহাম্মদের কথা উনি বারবার বলে গেছেন যে উনি তো আসলে পরিচালিত না, ওই উনি একটা ছায়া, এটা পরিচালনা করতেছে একমাত্র আল্লাহ। আপনাদের বিবেক দিয়ে চিন্তা করেন, ওনার কিন্তু আসলে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছিল না, ওনার প্রাতিষ্ঠানিক এটা টোটাল জিনিসটা আল্লাহ ওনাকে পরিচালনা করছে। আল্লাহ ওনাকে এত সুন্দরভাবে পরিচালনা করছে যা যতদিন পৃথিবী থাকবে ওনার আলো ততদিন থাকবে। আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন যে আল্লাহ কি জিনিস, আপনারা একটু ভালো করে চিন্তা করেন। আর আমি এ ব্যাপারে আর বক্তব্য দেবো না, আমি একটু সামাজিক ব্যবস্থায় দুই তিনটে কথা বলবো যেটা অত্যন্ত জরুরি। যে আজকে আমাদের সমাজে দুইটা ব্যাধি বড় আকারে ধারণ করছে। আপনারা জানেন যে যুব সমাজকে ধীরে ধীরে কিভাবে নষ্ট করতেছে এবং অশ্লীলতা, বেহায়াপনা কিভাবে সমাজে ছড়াইতেছে। আপনারা একটু লক্ষ্য করেন যে টাচ মোবাইলটা ইউজ করতেছে, যেটাকে স্মার্ট মোবাইল বলে। এই স্মার্ট মোবাইলের কারণে আজকে লক্ষ লক্ষ কোটি সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ চরিত্রের দিকে যাচ্ছে। তারা এই মোবাইলটা ইউজ করার কারণে এটার ভিতরে যে ইন্টারনেটটা দেওয়া হয়, এই ইন্টারনেটের কারণে আপনার সমস্ত অশ্লীল জিনিস চলে আসতেছে এখানে। আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিছে, তোমরা অশ্লীলতার ধারে কাছে যেও না, বেহায়াপনার ধারে কাছে যেও না। অথচ আমরা এই মোবাইলটা দেয়া আমাদের যুব সমাজ, যুবতী মেয়েদেরকে আমরা কিভাবে নষ্ট করে দিচ্ছি। আমি পর্দার আড়ালে আমার মা বোনেরা আছে, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যে এই স্মার্ট মোবাইলের কারণে এখন বাংলাদেশে হাজার না লক্ষ স্বামী স্ত্রী বিচ্ছেদ হচ্ছে, লক্ষ স্বামী স্ত্রী বিচ্ছেদ হচ্ছে, লক্ষ লক্ষ পরকীয়া বিয়া হচ্ছে। এই স্মার্ট মোবাইলের কারণে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাবা মার সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে। ছেলেরা সারা রাত্র জেগে এই মোবাইল দেখতেছে, দেখার পরে তার লেখাপড়া নাই। আমি কিছু কিছু এই আসার আগে আমাকে বললো যে ভাই আপনি এই ব্যাপারে কিছু কথা বলেন, আপনি অনেক জায়গাতে বলেন যে এই যে বাচ্চারা যে স্কুলের ক্লাস ফাঁকি দেয়া মাঠে বৈশা বা গাছতলায় বৈশা এটা নিয়ে ইয়া করে, এটা কি উপদেশ দেওয়া যায় আপনি একটু বলে যান। আজকে এটার কারণে ছেলে মেয়েদের লেখাপড়া হচ্ছে না, বাবা মার কথা শুনতেছে না তারা। এই এটাকে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা ইন্টারমিডিয়েট অর্থাৎ বিশ বছরের নিচে তাদের কাছে এই মোবাইলটা আপনারা দিয়েন না, দিলে আপনার সন্তানকে আপনি নষ্ট করে দিচ্ছেন। নিজ হাতে গলা টিপে আপনারা এই সন্তান নষ্ট করে দিচ্ছেন। এইটার আরেকটা বড় ক্ষতি হলো আপনাদের দেখেন, আমি আজকে দুই দিন বাড়িতে ছিলাম, কিছু জিনিস আমি জানলাম। এই স্মার্ট গেলে বাপ মা বিভিন্ন এনজিও থেকে বা বিভিন্ন ব্যাংক থেকে কিস্তিতে টাকা নিয়ে কিস্তিতে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মোবাইলটা আপনারা তার কাছে উঠাই দিচ্ছেন। এতে বাপ মারাও কষ্ট হচ্ছে, সংসারে অশান্তি আসছে, দারিদ্রতা আসছে, এবং এইটা চালাইতে গিয়া তাকে আবার দেড় দুই হাজার টাকা প্রতি মাসে আপনাদেরকে খরচ দিতে হচ্ছে। এই যে আপনার বাড়তি একটা প্রেশারি আপনার কাছে চলে আসলো, এদিকে আপনার ছেলেও নষ্ট হচ্ছে, আপনার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার যদি এটা নষ্ট হয় বা চুরি হয় আপনাকে দিতে হবে, আপ নিজের মডেলে আবার যাই যাবেন না। আপনি যদি এখন ত্রিশ হাজার টাকা দিয়ে কিনা দেন, তাকে দিতে হবে আবার চল্লিশ হাজার টাকা দেওয়া। আবার সেই টাকাটা আপনার দিতে গেলে কত কষ্ট হবে আপনারা একবার চিন্তা করবেন। সন্তানকে ভয় পাবেন না। সন্তানকে যদি ভয় পান যে আমার বাচ্চাটা আমি মোবাইল না দিলে সে কাঁদবে, রাগ করবে, এটা যদি ভয় পান আপনার সন্তান আপনি নষ্ট করতে পারবেন না, এ কোনোদিন ভালো করতে পারবেন না। তাকে বুঝাইতে হবে, তাকে আপনার না আপনি না পারলে তার সমাজে তিন চারজন ডাকবেন, ডেকে তাদেরকে দেওয়ার কথা।